প্রেসক্লাব আলফাডাঙ্গার দুই বছর পূর্তি উদযাপন সত্য ও নৈতিক সাংবাদিকতার অঙ্গীকারে এগিয়ে চলার প্রতিশ্রুতি। ভ্রাম্যমাণ প্রতিনিধি জাফর আলী, ফরিদপুর। সত্য ও নৈতিক সাংবাদিকতার দৃঢ় অঙ্গীকার নিয়ে দুই বছর বর্ষ পূর্তি উদযাপন করল প্রেসক্লাব আলফাডাঙ্গা। বুধবার এগারোই ডিসেম্বর সকাল এগারোটায় আলফাডাঙ্গা উপজেলা রোড প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেন প্রেস ক্লাবের সদস্যরা। পুরো আয়োজনে ছিল উৎসবমুখর মিলন মেলায় পরিণত হয় সাংবাদিকদের এই প্রিয় ঠিকানা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব আলফাডাঙ্গার সভাপতি শাহিনুর রহমান শাহিন, দৈনিক আমার সংবাদ সহসভাপতি মাহমুদুল হাসান ইয়াদ, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ ইভান, রেজাউল করিম দৈনিক স্বাধীন সংবাদ, যুগ্ম সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বুখারী মল্লিক, জাতীয় দৈনিক গোয়েন্দা সংবাদ আল মামুন চৌধুরী আশা, দপ্তর সম্পাদক জাফর আলী, দৈনিক ভোরের চেতনা, প্রচার সম্পাদক রাকিবুল রানা, দৈনিক অগ্রযাত্রা প্রতিদিন, অর্থ সম্পাদক কামরুল ইসলাম, দৈনিক ভোরের চেতনা, আইন সম্পাদক রনি শিকদার, দৈনিক সোনালী কণ্ঠ, সত্য সংস্কৃতি সম্পাদক সোহেল শরীফ, সদস্য রাকিবুল ইসলাম, মাহাদিন আক্তার আকিব, মিয়া মোরাদ হোসেন সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে প্রেস ক্লাব আলফাডাঙ্গা স্থানীয় মানুষের আস্থা অর্জন করেছে নির্ভীক, সত্যনিষ্ঠা ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে। তারা আরও বলেন, গণমাধ্যম শুধু সংবাদ পরিবেশন করে না, সমাজের সত্যকে তুলে ধরে আয়নার মতো। সেই দায়িত্ববোধ থেকেই প্রেস ক্লাব আলফাডাঙ্গার সাংবাদিকরা প্রতিদিন মাঠে মহল্লায় ছুটে চলেন। আগামী দিনেও একই ধারাবাহিকতায় সমাজের উন্নয়ন, অসঙ্গতি দূরীকরণ এবং সত্য প্রতিষ্ঠায় কাজ করবে প্রেস ক্লাব আলফাডাঙ্গা। অনুষ্ঠান শেষে সংগঠনের আগামী দিনের কর্ম পরিকল্পনা, কার্যক্রমের মনোনয়ন, সাংবাদিকদের পেশাগত দক্ষতা, বুদ্ধি এবং প্রেস ক্লাবের ঐক্য ও সুনাম ধরে রাখার বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। সারা দেশের আপডেট নিউজ পেতে Uttorer News-এর সাথেই থাকুন।